প্রথম পরীক্ষায় একেবারেই হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পেল সূর্যকুমার যাদব Gautam Gambhir জুটি। বন্ধুরা, গতকাল শ্রীলঙ্কার মহিলা দল আমাদের এশিয়া কাপে ফাইনালে হারিয়ে দিলেও শ্রীলঙ্কান পুরুষ দলকে আমরা টি টোয়েন্টিতে হারিয়ে দিয়ে এক ম্যাচ আগেই কিন্তু টি টোয়েন্টি সিরিজটা নিজেদের নামে করলাম। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ জিতে নিল ইন্ডিয়া। আর সূর্যকুমার যাদব আর গৌতম গম্ভীরের জুটিটা একেবারে প্রথম পরীক্ষাতেই একশোতে একশো পেয়ে গেল। দেখো বন্ধুরা, অনেকেই অনেক প্রশ্ন তুলছিল যে হার্দিক পান্ডিয়ার কাছ থেকে ক্যাপ্টেন সূর্যকুমারের কেন দেওয়া হয়েছে, বা Gautam Gambhir কোচিংয়ে এসেছে, নতুন নতুন বড় বড় ডিসিশান নিচ্ছে বা বড় বড় আর সিদ্ধান্ত একাই সে নিচ্ছে, সে কি ভালো করবে? Gautam Gambhir আর সূর্যকুমার যাদবের জুটিটা কি ভালো কিছু করবে? কিন্তু সংকেত যে হিসেবে প্রথম সিরিজেই শ্রীলঙ্কার সাথে প্রথম দুটো ম্যাচে পরপর জিতে টি টোয়েন্টি সিরিজটা ভারত নিজেদের নামে করলো, সেখানে কিন্তু এটা বলতেই হয় যে বন্ধুরা যে এই জুটিটা সুপারহিট। দেখো, সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি করার স্টাইলটা একেবারে রোহিত শর্মার মতো। সূর্যকুমার যাদব বলেছে যে রোহিত শর্মার কাছ থেকে সে অনেক কিছুই শিখেছে, আর রোহিত শর্মার মতো একেবারে কাম, কুলনেস, মাঠের মধ্যে প্লেয়ারদের সাথে ভালো ব্যবহার, এটাই কিন্তু একটা কুল ক্যাপ্টেন বা সফল ক্যাপ্টেনের নিশানি। Just look like M S Dhoni. সুতরাং এটা বলতেই হয় যে বন্ধুরা যে সূর্যকুমার যাদবের যে ক্যাপ্টেন্সিতে ভারতীয় দলের প্রত্যেকটা প্লেয়ার কেমন এনজয় করছে। এই দেখো, কালকে যেমন একশো একষট্টি রান প্রথমে শ্রীলঙ্কা করলো, তারপরে ওই রানটা দ্বিতীয় ইনিংসে বৃষ্টির কারণে ভারতের আট ওভারে সেভেন্টি এইট রান টার্গেট, সেই রানটা কিন্তু ভারত হেসে খেলেই প্রায় সাত ওভারের মধ্যে তুলে দিল। যেখানে আমরা দেখতে পেলাম বন্ধুরা পনেরো বলে তিরিশ রানের একটা ইনিংস খেলো জয়সওয়াল, ওদিকে সূর্যকুমার যাদব করলো আর বারো বলে ছাব্বিশ রান, নয় বলে বাইশ রান করলো হার্দিক পান্ডিয়া, আর ম্যাচটা ভারত হেসে খেলেই জিতে গেল। হার্দিক পান্ডিয়াকে নিয়ে কত সমালোচনা, কত এ, তার স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে গেছে, তার প্রেশার থাকবে, তার কাছ থেকে ক্যাপ্টেন্সি কেড়ে নিয়েছে, কত প্রেশার। কিন্তু কালকে হার্দিক পান্ডিয়া আবারও জানিয়ে দিল যে সে কত ইম্পর্ট্যান্ট খেলোয়াড় ভারতীয় টিমের জন্য। বন্ধুরা, বোলিং করে দুটো উইকেট নিয়েছে ইম্পর্ট্যান্ট টাইমে, আর ব্যাটিং করে নয় বলে বাইশ রানের একটা মানে উইনিং শট যে মারলো বা ম্যাচ ফিনিশটা যে হার্দিক পান্ডিয়া করলো, এটা থেকে কিন্তু বলতেই হয় যে এই ভারতীয় টিমে হার্দিক পান্ডিয়া সব থেকে ইম্পর্টেন্ট খেলোয়াড়। সুতরাং তাকে নিয়ে তার ক্যাপ্টেন্সি যাক না, সমস্যা কি, অ্যাজ এ প্লেয়ার হিসেবে সে তো ম্যাচ ভারতকে জেতাচ্ছেই, ইম্পর্টেন্ট টাইমে উইকেট নিচ্ছে, ইম্পর্টেন্ট টাইমে রান করছে, আর কি চাই আমাদের। তো যাই হোক বন্ধুরা, এক ম্যাচ আগেই টি টোয়েন্টি সিরিজটা সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে গৌতম গম্ভীরের প্রথম কোচিংয়ে ভারতীয় দল জিতে গেল। আর যে হিসেবে প্রত্যেকটা প্লেয়ার খেলছে, যে হিসেবে প্রত্যেকটা প্লেয়ার হাসি খুশি, প্রত্যেকটা প্লেয়ার পারফর্ম করছে, এটা কিন্তু বলতেই হয় যে এই জুটি আগামী দিনে সুপারহিট জুটি নামে মানে জুটি হিসেবে আমরা আবারও বড় বড় টুর্নামেন্ট আমরা জিততে দেখব। কিন্তু একটা জিনিস খারাপ লাগে বন্ধুরা, সঞ্জু স্যামসনের নেমে। সঞ্জু স্যামসনকে যখন ভারতীয় দলের প্লেইং ইলেভেনে নেয় না, তখন তাকে ফ্যানরা ধুয়ে দেয় সোশ্যাল মিডিয়ায়। কালকে কি করলো, ওপেনিংয়ে সুযোগ দিল, তাও জিরো রান।
বন্ধুরা, সঞ্জু স্যামসনের নিয়ে আমি আগাগোড়াই বলে আসছি যে ভারতীয় দলের হয়ে যখন মেন টিমে এই সঞ্জু স্যামসনের থেকে কিন্তু বেশি সুযোগ আর কাউ দেয় না, কিন্তু সে বারে বারেই সুপার ফ্লপ হয়। কালকেও সে জিরো রান করে আউট হয়ে গেল। তার নিয়ে যে কেন প্রশ্ন ওঠে বারবার বুঝতে পারি না। তাকে এত সুযোগ দেয় তারপরেও সে পারফর্ম করতে পারে না। সুতরাং সঞ্জু স্যামসনকে নিয়ে বেশি মাতামাতি করা কিন্তু একেবারেই উচিত না। যাই হোক, টি টোয়েন্টি সিরিজ আমরা জিতে গেলাম আর সূর্য গৌতম জুটি সুপারহিট হলো। আগামী দিনে আমরা এটাই চাইবো যে আর তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা, মানে কালকে তেইশ তারিখে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা জিতে প্রথম জুটিতেই ক্লিন সুইপ করে দিক শ্রীলঙ্কাকে।